জামাত ইসলামী।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اتبعوا ما أنزل إليكم من ربكم ولا تتبعوا من دونه أولياء قليلا ما تذكرون. صدق الله العظيم. বাংলাদেশ জামায়াতে ইসলামী আশাশুনি উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, আশাশুনি উপজেলা জামাতের সম্মানিত আমির জনাব আবু মুসা তারিকুজ্জামান তুষার, বিশেষ অতিথি হিসাবে বক্তব্য পেশ করেছেন সাতক্ষীরা জেলা জামাতের সম্মানিত আমির উপাধ্যক্ষ শহীদুল ইসলাম মুকুল। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য পেশ করেছেন সাবেক উপজেলা চেয়ারম্যান, দুইবার নির্বাচিত সংসদ সদস্য সাবেক জনাব সালাহুদ্দিন। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য পেশ করেছেন আমার অনেক স্নেহের সাতক্ষীরা জেলা জামাতের সম্মানিত সেক্রেটারি জনাব মাওলানা আজিজুর রহমান, জেলা নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা বাহিনীর সম্মানিত সদস্যবৃন্দ, ছাত্র দায়িত্বশীল ভাইরা, উপস্থিত সংগ্রামী আশাশুনিবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অমুসলিম ভাইদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। 2024 সালের 36 জুলাই ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনে আজকের আমার এই জনসভা করার সুযোগ আমরা লাভ করতে পেরেছি। তাদের আন্দোলন, ত্যাগ এবং কোরবানি, প্রায় 2000-এর মতো শাহাদত বরণ করার মাধ্যমে, 30,000-এর মতো পঙ্গু অঙ্গহানির মাধ্যমে, কেউ চোখ হারাইছে, হাত হারাইছে, পা হারাইছে মাধ্যমে, তাদের ত্যাগ এবং কোরবানির মাধ্যমে আজকে যে আমরা কথা বলার সুযোগ পেয়েছি, নূতনভাবে স্বাধীনতা অর্জন করতে পেরেছি। বিগত সরকারের সময়ে বাংলাদেশ ছিল একটা কারাগার। আমরা জানি আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসিতে ঝুলানো হয়েছিল। 57 জন সেনা সদস্যকে এবং সেনা অফিসারকে তারা হত্যা করেছিল। এমনকি বিরোধী দলীয় প্রায় প্রত্যেকের নামে মিথ্যা মামলা দিয়ে ঘর ছাড়া বাড়ি ছাড়া তারা করেছিল। বাড়িতে ঘুমাতে পারত না, এমনকি জঙ্গলে কবরস্থানে ঘুমাতে হয়েছিল। যারা বাইরে একটু আসছে তাদেরকে ধরে জেলে পড়েছিল। এবং আমাদের সন্ত্রাস, ভয়ভীতি, আতঙ্ক সৃষ্টি করে মামলার ভয় দেখাইয়ে তারা টাকা পয়সা আমাদের কাছে আত্মসাৎ করেছিল। প্রশাসনিকভাবেও রাজনৈতিক ব্যক্তিরাও মামলার ভয় দেখিয়ে আমাদের কাছ থেকে জোর করে টাকা পয়সা আদায় তারা করেছিল। এই অবস্থা থেকে মুক্তির ব্যবস্থা করেছিল ছাত্র জনতা। সম্মানিত সংগ্রামী এলাকাবাসী, আমরা যদি এই অবস্থাকে ফিরে যেতে চাই, আমরা চাই নূতন বাংলাদেশ গড়তে। নূতন বাংলাদেশ গড়তে আজকে যারা তাদের সুরে সুর মেলাচ্ছে, তাদের হত্যা, খুন, গুম মামলাগুলোকে তুলে নিতে চাচ্ছে, তাদের নৌকার পাশে ধানের শীষ থাকবে বলে আশান্বিত করছে, তারা একই পর্যায়ে অর্থাৎ পূর্ব অবস্থায় ফিরে যেতে চাচ্ছে। আমরা কি চাই সেই অবস্থায় ফিরে যেতে? যদি আমরা তাই না চাই, তাহলে আমরা সৎ নেতৃত্ব কায়েম করার জন্য এবং যারা বিশেষ করে স্বাধীনতাকামী, এবং দুর্নীতি মুক্ত, চাঁদাবাজি করে না, দুর্নীতি করে না, ঘুষ খায় না, জমি দখল, ক্ষেত দখল, বাড়ি দখল, দোকান দখল করে না, এমন ধরনের ব্যক্তিদেরকে আমাদের ক্ষমতার আসনে আসীন করার চেষ্টা করতে হবে। যদি আমরা তা করতে পারি, বাংলাদেশ নূতনভাবে গড়ে উঠবে, বাংলাদেশের উন্নয়ন ঘটবে। বাংলাদেশের স্বাধীনতার সময়ে অনেক দেশ স্বাধীনতা অর্জন করেছিল, সেই দেশগুলো উন্নতির উচ্চ শিখরে আসীন হয়েছে, কিন্তু বাংলাদেশ তলাবিহীন ঝুড়িতে পরিণত হয়েছে। সম্মানিত এলাকাবাসী, আমরা এর থেকে মুক্তি পেতে চাই, বাংলাদেশের উন্নয়ন চাই, এলাকার উন্নয়ন চাই। আমরা দেখতে পেয়েছি বিগত 15-16 বছর বিগত সরকারের সময়ে সাতক্ষীরার সাথে বিমাতাসুলভ আচরণ করেছিল। অন্যান্য জেলাগুলোকে যেভাবে উন্নয়ন কিছুটা করেছিল, তার 100 ভাগের এক ভাগ সাতক্ষীরাতে করা হয়নি। মরহুম মাওলানা রিয়াসাতুল সাহেব তিনি যে কাজগুলো করে গেছিলেন, তারপরে কোনো কাজ হয়নি বললেই চলে। এই জন্য আসুন আমরা যদি দেশকে, এলাকাকে, এই আসনকে গড়তে চাই, রাস্তাঘাটের উন্নয়ন চাই, যেখানে ব্রিজ দরকার, যেখানে কালভার্ট দরকার, যেখানে সুপেয় পানির দরকার, যেখানে দৃঢ় বেড়িবাঁধের প্রয়োজন, পানি নিষ্কাশনের প্রয়োজন, সার্বিক উন্নয়নের জন্য আমরা এগিয়ে আসি এবং বাংলাদেশ জামাত ইসলামী দাঁড়িপাল্লার পক্ষে আমরা সমর্থন ব্যক্ত করে ঐক্যবদ্ধভাবে সৎ নেতৃত্ব, সৎ সরকার কায়েমের পথে এগিয়ে আসি। আপনাদের সকলের কাছে আমি এই আহ্বান জানাইয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করতে যাচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।